কোথায়? আজকে তো হাতে নাতে ধরছি, ছাদে আইসা তুমি কি করতেছিলা? পাশেই গার্লস স্কুল, এত বাসা থুয়ে গার্লস স্কুলের পাশে বাসা নিছো, আমি তো সেদিনই সন্দেহ জাগছিল। এই বিকালবেলা তুমি মানে কি করতেছো, মানে সন্ধ্যাবেলায় কি করতেছো, ছাদে কি কাজ তোমার? হুম, এই গার্লসের মেয়েদেরকে দেখা, গার্লসের মেয়েদের সাথে কথা বলা, চোখে চোখে ইশারা, তোমার দেখাইতেছি মজা। চলো ঘরে চলো। আজকে তোমার একদিন কি আমার একদিন। তোমাকে অনেকবার আমি সুযোগ দিছি, অনেকবার বলছি, অনেকবার ক্ষমা করে দিছি, কিচ্ছু বলি নাই। কিন্তু আজকে যেটা করছো এরপর আর কোনো ক্ষমা হয় না। সাথে আবার লিওকেও নিয়ে আনছো। লিও কি তোমার পাহারা দেয়? ও কি তোমার সবকিছু পাহারা দেয়? দুইজন আর খাবার বন্ধ আজকে। কালকে না রাতে খাইতে দিই না, এটা কি জানে কেউ? লোক লজ্জায় তো বলতে পারবা না যে আমার বউ কালকে রাতে খাইতে দেয় নাই।
হুম।
বলবা কিভাবে, কোন মুখে? যদি বলে যে কেন দেয় নাই ভাই, আপনার বউ তো অনেক সুন্দর সুন্দর রান্না করে, কেন আপনাকে খেতে দেয় নাই, তখন তো অবশ্যই।
আজান দিচ্ছে।